আসসালামু আলাইকুম, লামিয়া অ্যান্টিক ফার্নিচার গ্যালারির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো সম্পূর্ণ ইউনিক ডিজাইনের এবং সম্পূর্ণ ইউনিক কালারের একটি বেডরুম সেট, যেটা একটি কাস্টমার কাস্টমাইজ করে অর্ডার করে নিয়েছেন। এটা সুপ্রিয় দর্শক, কিছুক্ষণ পরেই আমাদের সুদূর এটা ফরিদপুরে অর্ডার হয়েছে, এটা ফরিদপুরে চলে যাবে। তো প্রথমেই আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৌতি গার্মেন্টস। দক্ষিণখান চালাবন চৌতি গার্মেন্টস একটু সামনেই হচ্ছে আমাদের showroom Lamia antique furniture gallery. তো সুপ্রিয় দর্শক, প্রথমে আপনাদেরকে যেটা দেখাবো 6 ফিট বাই 7 ফিট একটি খাট। দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক, চমৎকার ডিজাইনের একটি খাট, 6 ফিট বাই 7 ফিট একটি খাট। এটা আপনার সুইট বেলভেট দিয়ে তৈরি, চমৎকার লাগতেছে। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন এই যে আমাদের এগুলা কিন্তু স্টিলের এসএসএস শিট, এগুলো কিন্তু সহজে ভাঙবে না এবং কালার উঠবে না। চমৎকার লাগতেছে 6 ফিট বাই 7 ফিট এই খাটটি। তার পাশে থাকবে সুপ্রিয় দর্শক একটি সাইড বক্স। এটা কিন্তু ধরতে গেলে ছোটোখাটো একটি আপনার কি বলে যে একটা ড্রেসিং টেবিলের মতোই এটা কাস্টমার কাস্টমাইজ করে নিয়েছেন। দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের একটি সাইড বক্স। সাইড বক্সের হাইটে দেখুন প্রায় আপনার 3.5 ফিটের কাছাকাছি, 3.5 ফিটের কাছাকাছি এবং দুইটা ড্রয়ার দেওয়া আছে। আমরা এখানে গোল্ডেনের নব ইউজ করেছি। এই দেখেন আমাদের ভিতরে বাইরে সম্পূর্ণ কালার ফিনিশিংগুলো চমৎকার। তার সাথে থাকবে সুপ্রিয় দর্শক 4 পাটার একটি আলমিরা, 4 পাটার একটি আলমিরা দেখতে পাচ্ছেন, চমৎকার ডিজাইনের এই আলমিরাটি তৈরি করা। এখানে দেখুন সুপ্রিয় দর্শক, এই যে আমরা এটা কিন্তু গ্লাস, অনেকে মনে করতে পারে এটা গ্লাস, এটা কিন্তু আমরা পুরোটাই, হ্যাঁ, কাস্টমার বলেছে যে এটা এসএস এর শিট দিতে, আমরা এটা এসএস এর শিট দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি সামনে দাঁড়ান নিজেকে কিন্তু আপনি দেখতে পারবেন অনায়াসে। আমাদের দেখেন ভিতরের এখানে তাক তাক করে দেওয়া আছে, আমার ভিতরের বাইরে আমাদের সেম কালার ফিনিশিং। এবং দেখেন আমাদের এখানে চুম্বক সিস্টেম করে দেওয়া আছে। এখানে দেখেন এটা যদি আপনি এভাবে লাগিয়ে দেন এটা কিন্তু লেগে যাবে। আমাদের এই দেখেন হাতলগুলা, এগুলো এটা কিন্তু এসএসএর চমৎকার কালার, দেখেন এই কালারটা কিন্তু উঠবে না সহজে। আর মাঝখানে দেখেন, মাঝখানে ওই যে এটা আপনার কাস্টমার কাস্টমাইজ করে নিয়েছে, তাক তাক করে দেওয়া আছে।
তার পাশেরটাও এখানে একটি হ্যাঙ্গার দেওয়া আছে উপরে, এখানে আপনার শাড়ি হ্যাঙ্গার, কোট হ্যাঙ্গার রাখতে পারবেন। দেওয়া আছে একটি ডয়ার। সুপ্রিয় দর্শক, এই আলমারির আরেকটি বিশেষত্ব হচ্ছে এই আলমারির একটি গোপন ডয়ার আছে। এটা যদি কোনো কাস্টমার অর্ডার করে তাহলে ওনাকে আমরা বলে দিব, কিন্তু এখন আমরা বলতে পারছি না। এটা যদি কেউ অর্ডার করে আমরা বলে দিব এই আলমারির ভিতরে একটি গোপন ডয়ার আছে। এই পাশেও আপনার দেখতে পাচ্ছেন তাক তাক করে দেওয়া আছে, তাক তাক করে সিস্টেম করে দেওয়া আছে। আমাদের ভিতরে বাইরে কিন্তু সেম কালার ফিনিশিং। এবং দেখেন কাস্টমার কিন্তু এটাও একটা আপনার এই দেখেন একটা ড্রয়ার সিস্টেম করে নিয়েছে উনি। বলতে হবে যে কাস্টমার অনেক রুচিশীল একটি কাস্টমার আমাদের। এবং আমাদের এখানে স্পট লাইট দেওয়া আছে উপরে, দেখতেই পাচ্ছেন স্পট লাইট দেওয়া আছে, যাতে একটু সামনে দাঁড়ালে হ্যাঁ যাতে আলোর কোনো সমস্যা না হয়, এই জন্য আমরা স্পট লাইট দিয়ে দিচ্ছি। এই যে উপরে আমরা এগুলো সম্পূর্ণ এসএসের অ্যালকো শিট দিয়ে দিচ্ছি এগুলো সব। তার পাশে দেখতে পাচ্ছেন 4 ফিট বাই 6 ফিট একটি ড্রেসিং টেবিল। এখানে টোটাল 9টা ড্রয়ার আছে, 9টা ড্রয়ার আছে। এবং দেখেন আমাদের এখানে কাস্টমার কিন্তু এই যে লাইটগুলো নিয়েছে এই পাশে পাশ দিয়ে, এবং উপরে কিন্তু লাইট আছে, উপরেও লাইট নিয়ে নিয়েছে। চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটির সাথে আছে একটি টুল, এবং এখানে আমরা 10 মিলি গ্লাস দিয়ে দিয়েছি। এবং এখানে দেখেন উনি খুব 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 সিস্টেম করে নিয়েছে ড্রয়ারগুলোতে, এটার মধ্যেও নিয়েছে। বলতে হবে যে কাস্টমার অনেক রুচিশীল একটি কাস্টমার, এই যে দেখতে পাচ্ছেন। এবং 9টা ড্রয়ার আছে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন চমৎকার ডিজাইনের এই ভ্যানিটিটি। তার সাথে থাকতেছে একটি চেস্টার ড্রয়ার, যেটাকে আমরা 4 ড্রয়ার বলি। এখানে দেখেন একটি, দুইটি, তিনটি, চারটি ড্রয়ার আছে। আমাদের ভিতরে বাইরে আপনাদের সেম কালার ফিনিশিং। এই দেখেন, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আপনারা চাইলে বড় ওয়ার্ডরোব নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো সুপ্রিয় দর্শক, আমাদের এই চমৎকার এই বেডরুম সেটটি তৈরি হয়েছে মালয়েশিয়ান MDF board দিয়ে এবং মেহগনি কাঠ দিয়ে। এবং আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু নিচে কিন্তু এসএসের পায়াগুলো কিন্তু আপনার এসএসের পায়াগুলো দিয়েছি, এসএসের পায়াগুলো এগুলো সব এগুলো খুবই দামি।
তো সুপ্রিয় দর্শক, এই বেডরুম সেটটি যদি আপনাদের কারো পছন্দ হয়ে থাকে তো আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা আপনার কল দিয়েও আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা এই বেডরুম সেটটি প্রাইস রাখছি মাত্র 1,30,000 টাকা। এই 1,30,000 টাকা হলে আপনারা এই ফুল বেডরুম সেটটি পেয়ে যাবেন। সাথে ঢাকা শহরের ভিতরে পাবেন ডেলিভারি একদম ফ্রি, এবং ঢাকা শহরের বাইরে ডেলিভারি থাকবে হাফ হাফ, হাফ আমরা দেব এবং হাফ দেবেন কাস্টমার। তো দেরি না করে আজই অর্ডার করুন, আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া আছে, কল দিবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা দক্ষিণখান চালাবন চৈতি গার্মেন্টস। চালাবন চৈতি গার্মেন্টসের একটু সামনেই আমাদের শোরুম। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।